আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আজকের পর্বে। তৈরি করেছি জনপ্রিয় পেশোয়ারি মাংসের রেসিপি। বর্তমানে নেট জুড়ে এই রেসিপিটা অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেছে, তো আমিও অ্যাট ফার্স্ট এই রেসিপিটা তৈরি করে নিলাম। তৈরি করা যেমন সহজ তেমনি খেতেও কিন্তু অসাধারণ। কোনো রকম তেল মশলা ছাড়াই এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। তো শুরুতে এখানে আমি মাংস নিয়ে নিলাম এক কেজি গরুর মাংস, আর মাংসগুলাই এরকম বড় পিস করে কেটে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই মাংসগুলাই এরকম বড় করে কাটতে হবে, আর আর নলিযুক্ত দু একটা হাড় নিতে হবে, আর একটু চর্বি থাকতে হবে। যেহেতু এখানে কোনো রকম তেল দিব না, তেল মশলা ছাড়াই রেসিপিটা তৈরি করতে হবে। এর জন্য চর্বিযুক্ত মাংস কিংবা নলিযুক্ত হাড় নিতে হবে, তাহলে রেসিপিটা বেশি সুস্বাদু হবে। এক টেবিল চামচ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ঠিক দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন নিয়ে নিচ্ছি আলু। এখানে আমি পাঁচটি ছোটো সাইজের আলু নিয়েছি, দুইটি টমেটো এরকম পিস করে কেটে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি পাঁচটি পেঁয়াজ, আদা ফালি করে কেটে নিয়েছি, পাঁচটি রসুন। এভাবে কিন্তু আস্ত করে দিতে হবে, কেটে দেওয়া যাবে না। আর নিয়ে নিচ্ছি একটি টেবিল চামচ কালো গোলমরিচ আর পছন্দ মতো কাঁচামরিচ। আজকের রেসিপিটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কোনো রকম তেল বা অতিরিক্ত কোনো মশলার ঝামেলা ছাড়াই রেসিপিটা তৈরি করব। একটু মিশিয়ে নিয়ে এখন নিয়ে নিচ্ছি পানি। এখানে কিন্তু খুব বেশি পানি দিব না, সব মিলিয়ে চায়ের কাপের তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর সব শেষে দিয়ে দিচ্ছি ঘি। তবে এখানে ঘি অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো। তবে আমার মনে হয় যে ঘি দিলে এই রেসিপি থেকে দারুণ একটা ফ্লেভার বের হবে। তো এখানে দুই টেবিল চামচ ঘি আমি দিয়ে দিলাম।
আর কিন্তু কোনো উপকরণ দেওয়া লাগবে না। এখন একটা ঢাকনা দিয়ে দুই থেকে আড়াই ঘন্টার জন্য ঢেকে দিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারে লো ফ্লেমে রাখতে হবে। আর মাঝে মাঝে ঢাকনা তুলে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে একবার তোমরা এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখো, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এই রেসিপিটা ভাতের চাইতে কিন্তু রুটি, পরোটা, নান রুটি কিংবা খিচুড়ির সাথে খেতে বেশি মজার। প্রায় আড়াই ঘন্টা ধরে আমি রান্না করে নিয়েছি। এখন কিন্তু আমার রেসিপিটা পুরোপুরি রেডি। তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রেসিপিটা যখন এরকম তৈরি হয়ে যাবে তখন দেখবে পুরো বাড়ি ফ্লেভারে মৌ মৌ করবে। একটা মাংস তুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। মাংস কিন্তু এরকম সিদ্ধ হবে, একেবারে গলে যাবে। তো আজকের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরাও একবার আমার মতো এভাবে তৈরি করে দেখো। ধন্যবাদ।